যে একটু কাজ সেটা হচ্ছে যে ধানের যখন ফুল অবস্থা হবে, ফুল অবস্থায় থাকবে, তখন কি আপনি এই ধানের জমিতে ঢুকতে পারবেন বা আপনি স্প্রে করতে পারবেন?
সেটা তো সম্ভব নয় করা।
কেন নয়?
সেটা তো গাছ বড় হয় কিবা হয়।
আচ্ছা, যাই হোক, সেটা হচ্ছে যে ধানের ফুল অবস্থায় কোনো অবস্থাতেই আপনি ধান বাড়িতে ঢুকতে পারবে তো এবং স্প্রে করতে পারবেন না। এটা কারণ হচ্ছে যে ধান যখন ফুল অবস্থায় থাকে তখন ধানের পলিনেশনের সমস্যা হবে, মানে পরাগায়ন হয়। তো পরাগায়নে আপনি যখন হাঁটাহাঁটি করবেন তখন পরাগায়নের সমস্যা হবে, আর পরাগায়নের সমস্যা হলে ধান চিকা হয়ে যাবে, ধান ঠিক আছে।
হ্যাঁ,
এবং আপনি মনে করেন যে যখন আপনি ধানে হাঁটবেন দেখবেন যে আপনার সাদা সাদা দাগ পড়বে, ধানের যে ফুলের পিগমেন্টগুলো আপনার আটকায় যাবে, আটা টাইপের, ওইটা দিয়েই পলিনেশনটা হয়, ঠিক আছে। এই জন্য ধানের ফুল অবস্থায় আমরা জমিতে ঢুকতে পারবো না, ঠিক আছে।
হুম।
তাহলে আমাদের কি করতে হবে? তাহলে ধানের যদি ধান ফুল অবস্থায় যদি আমাদের রোগ এবং পোকা অ্যাটাক করে তখন তো আমরা সমস্যায় পড়ে যাব।
সমস্যা পড়বে তো।
এই জন্যে তার আগেই আমাদের ওই তার ফুল ফোটার আগেই আমাদের প্রিভেন্টিভ ব্যবস্থা নিতে হবে, প্রতিরোধমূলক ব্যবস্থা, যাতে আমাদের ধানটা কোনো অবস্থায় ফুল ফুল অবস্থায় যেন কোনো রোগ পোকা আক্রমণ করতে না পারে, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এখন বিষয় হচ্ছে যে আপনার আমরা কোন অবস্থায় আমরা ফুল বুঝতে পারবো? যেমন দেখেন আমি যে এই যে একটা ধান গাছ তুলে ফেলছি, হ্যাঁ, এই যে ধান গাছটা তুলে ফেলছি, এখানে এই ধান গাছটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা পেট মোটা হয়ে গেছে, না, ধান এসছে।
হুম। হ্যাঁ, পেট মোটা হয়ে গেছে, হ্যাঁ, ধান
তো এই যে ধান এসছে, এই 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 অবস্থায় আমাদের এই প্রিভেন্টিভ ব্যবস্থাটা গ্রহণ করতে হবে, ঠিক আছে। এখন দেখেন যে এই অবস্থায় আপনি কি করবেন? এই অবস্থায় আপনি দ্রুত আপনি পাঁচ কেজি পটাশ সার দিয়ে দিবেন, দানা পটাশ হলে ভালো হয়, হ্যাঁ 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 বিঘা প্রতি পাঁচ কেজি পটাশ সার দিবেন, তাহলে কি হবে, আপনার ধান গাছটা হেলে যাবে না, ঠিক আছে।
বিঘা প্রতি,
এবং আরেকটা বিষয় হচ্ছে ধানের রোগ এবং পোকার আক্রমণ অত সহজে ধরবে না এই পটাশ দেওয়ার কারণে, ঠিক আছে। এই জন্য আমরা পটাশ সার প্রথমে দিয়ে নেব। তারপরে আমরা কি করব, একটি ভালো মানের ছত্রাকনাশক এবং একটি ভালো পোকার মানে ইনসেকটিসাইড, হ্যাঁ, এটা আমরা স্প্রে করব, ঠিক আছে। এবং এটা আমরা কিন্তু বিকেলবেলা স্প্রে করতে হবে, ঠিক আছে।
বিকালে,
হ্যাঁ, এখন বিকেলবেলা স্প্রে করতে হবে। আপনি যদি ছত্রাকনাশক স্প্রে করেন, azoxystrobin plus difenoconazole, azoxystrobin plus ciproconazole, তাছাড়াও ট্রাইজল গ্রুপের যে ওষুধগুলো আছে যেমন হচ্ছে ট্রাইসাইক্লাজল, ডাইফেনাকোনাজল, তারপরে হেক্সাকোনাজল, ঠিক আছে, এই টেবুকোনাজল, এই ওষুধগুলো আমরা স্প্রে করতে পারবো ছত্রাকনাশক। এবং আরেকটা হচ্ছে যে পোকার জন্য আমি যেটা বলি যে পোকার ক্ষেত্রে আপনার ডাইনোটিফিউরান ফোর্টি পার্সেন্ট প্লাস আপনার ফিপ্রোনিল ফোর্টি পার্সেন্ট, হ্যাঁ, এই এই এইটা দিলে ভালো হয়, কারণ এটা মোটামুটি সব ধরনের পোকাকেই হ্যাঁ সারফেস করতে পারে, ঠিক তো, সাপ্রেস করতে পারে।
দমন বা মোটামুটি দমন করে ফেলে। তো আমরা এই ওষুধটা দিব, এই ওষুধটা দিব। এটা দেওয়ার কারণ হচ্ছে যে আমার যে এই যে এই যে আপনার বুটিং অবস্থা, হ্যাঁ, পেট হয়ে গেছে, থোর হয়ে গেছে, এই অবস্থা থেকে শুরু করে ফুল ফোটা এবং ফুল পলিনেশন হওয়া পর্যন্ত হবে তিন বিশ দিন সময় লাগবে। এই পনেরো বিশ দিনের মধ্যে আমাদের এসে যদি আমরা স্প্রে দিই, সেই স্প্রেটার একটা রেসিডিউয়াল ইফেক্ট আছে যে এই পনেরো বিশ দিন আমাদের নিরাপদ থাকবে, ঠিক আছে। এই যে ওষুধটা স্প্রে করলাম, এই ওষুধটা স্প্রে করার কারণে এই পনেরো বিশ দিন আমরা সময় পাবো, তার মানে এই সময় আমাদের রোগ পোকা আক্রমণ করতে পারবে না, আমাদের ফসলটা ভালোভাবে বেড়ে উঠবে।
পারবে না।
তার আগে আরেকটু বলে নিই, বোরন সার দেওয়াটা খুব জরুরি।
বলুন।
হ্যাঁ, আপনি এই স্প্রের সাথেই আবার বোরন দিবেন। যেমন বোরন যেটা সলুবর বোরন আছে, স্প্রে বোরন, সেটা লিটারে দেড় গ্রাম, ঠিক আছে, দেড় গ্রাম করে আপনি প্রতি বিঘায় পরিমাণ মতো স্প্রে করবেন, ঠিক আছে।
দেড়
এটা করার পর যখন আপনার ফুল হয়ে যাবে, ফুল ফুটে যাবে এবং আপনার পলিনেশন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পর ধানের দেখবেন কি মিল্কিং স্টেমই চলে আসবে, দুধ চলে আসবে, তখন আবার আপনাকে আবার স্প্রে দিতে হবে। কারণ আমাদের যে ওই যে আমরা প্রিভেন্টিভ যে কাজটা করে ফেলেছি সেটার মেয়াদটাও শেষের দিকে চলে আসবে। তখন আবার যখন মাথাটা আপনার হারায় গেল ফুল ঝরার পর, তারপর আপনার গলা ভাঙ্গা একটা রোগ আছে না, নেক ব্লাস্ট, হ্যাঁ, এই নেক ব্লাস্টের জন্য আবারও আপনি একটা ভালো মানের ছত্রাকনাশক স্প্রে পাবেন, ঠিক আছে।
আছে আছে।
যেমন নাটিভো আছে, সুপার আছে, তারপর আপনার এই নাভারা আছে, ওসিমিন আছে, আরো অনেক ধরনের ঔষধ আছে। একটা ভালো কোম্পানির আপনি একটা ঔষধ মানে ছত্রাকনাশক স্প্রে করবেন। এবং আপনি এটা কারেন্ট পোকা যেটা বলি বিপিএস, দেখা যায় যে ওই সময় বিপিএসটা আক্রমণ করে, ওই বেশি আক্রমণ করে, তাই হ্যাঁ হ্যাঁ, দেখা যায় হপার বান হয়ে যায়। আর এই বিপিএস এত দ্রুত তার পপুলেশন জেনারেট করে যা মানে বলার মতো না। হয়তো তার মানে সে যদি অনুকূল পরিবেশ পায়, খাদ্য পায়, তাহলে দেখা যায় যে ওভারল্যাপিং ডিম পারে সে, এবং একবারে সে দুই চারশোটা ডিম পারে, এবং দেখা যায় সকালে ডিম পারে, দুপুরে ডিম পারে, আবার ঘন্টায় ঘন্টায় ডিম পারে, ঠিক আছে। সো দ্রুত পপুলেশন ক্রিয়েট করে ফেলে, তো তার জন্য আপনার কিন্তু হপার বান হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য ধান ফুল ঝরার পর অর্থাৎ পলিনেশন কমপ্লিট হওয়ার পর যখন মিল্কিং স্টেজে চলে আসবে, তখন আমরা একটা ভালো ছত্রাকনাশক এবং আরেকটা হচ্ছে এই কি দিব, আরেকটা পোকার জন্য যে আমরা বিপিএইচ বলি, হ্যাঁ, গ্রাউন্ড প্লান্ট হপার, কারেন্ট পোকা নামে আমরা চিনি, সেইটা আমরা স্প্রে করবো। স্প্রে করলে আমরা মোটামুটি ইন্ডিয়া বাস ক্ষেত্রে আমরা আশা করি যে আমাদের ধানটা আমরা নিরাপদে তুলতে পারবো। কিন্তু আমরা যে স্প্রেটাই করি না কেন সেটা যেন বিকেলবেলা আমরা স্প্রে করবো, ঠিক আছে।
বিকালবেলা।
এই বিকেলবেলা স্প্রে করলে এটা ভালো হবে, ঠিক আছে। এখন হচ্ছে যে এটা একটা কোশ্চেন হচ্ছে, সাবধানতা হচ্ছে যে আপনারা মনে করেন যে কোনো সম্মানিত একজন কৃষক সে ভুল করে এই স্প্রে করেনি, প্রিভেন্টিভ কোনো ব্যবস্থা নেয়নি বা জানে না, তখন সে ফুল অবস্থায় চলে গেছে, তখন কি করবে? তখন যদি দেখা যায় যে এটা ইটিএল পর্যায়ে চলে যায়, অর্থাৎ ইকোনমিক্যাল থ্রেশ থ্রেশহোল্ড লেভেল এই জায়গায় চলে যায়, দেখা যায় যে আমাদের এটা দিতেই হবে, না হলে ধান তুলতে পারতেছি না, তখন আমরা বিকেলবেলা আমরা আমাদের যে বালাইনাশক আমরা সেটা স্প্রে করে আমাদের যতটা সম্ভব আমরা উৎপাদনটা নেওয়ার চেষ্টা করি। কোনো অবস্থায় দেখতে বিকালের আগে আমরা দিতে পারবো না স্প্রে, যখন ফুলের বিকেলবেলা ফুলের মুখটা বন্ধ হয়ে গেলে তখন আমাদেরকে স্প্রে করতে হবে। যদি কোনো সম্মানিত কৃষক এই প্রিভেন্টিভ ব্যবস্থাটা না গ্রহণ করে, তখন আমরা এই যে ইটিএল বিষয়টা চিন্তা করব।
ঠিক আছে? মানে যে আমার দেওয়াই লাগবে, এখন ধরে গেছে, কি করব?
হুম।
না দিলে একদমই শেষ হয়ে যাবে, তখন আমরা স্প্রে করতে পারবো। আদারওয়াইজ আমরা যদি প্রিভেন্টিভ ভাবে এই যে আপনার বুটিং পর্যায়ে, এরপরে দেখা যাবে চার পাঁচ দিন পরে ফুল ফুটে যাবে, হ্যাঁ, ফুল ফুটে যাবে।
হ্যাঁ, ফুল।
তো এই বুটিং পর্যায়ে আমাদের পরিচর্যাটা করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
তো আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, সময় দেওয়ার জন্য।
আপনার